আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাবো জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আমি আপনাদের জানাবো যে কম খরচে কীভাবে ভেড়া লালন পালন করা যায় আর একবারে দানাদার ছাড়া কীভাবে ভেড়া লালন পালন করা যায়। যদি মনে করেন বছরে দুই তিন মাস ঘাসের শর্ট থাকে, তারপরও কেমনি লালন পালন করবেন কি আসল বিষয় এ টু জেড তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এক কথা হলো, যদি আপনার চারণভূমি থাকে পর্যাপ্ত পরিমাণ, তো দেখেন ওটা আমার চারণভূমি। তো এখন বিস্তীর্ণ এলাকা চারণভূমি আছে, যার কারণে আমার একটা রাখাল দিয়ে আমার হয়তো বা একশো বেড়া হইলে দুইশো বেড়া হইলে একটা রাখাল দিয়ে ফেলা সম্ভব যদি আপনার চারণভূমি থাকে।
আবার হাস।
আর যদি মনে করেন যে চারণভূমির পাশে মানে ফসলের জমি থাকে, চারণভূমিটা কম থাকে, তাইলে কিন্তু আপনার আবার এই দুইজন লোক লাগবো যদি একশো মিলি বা দুইশো মিলি ফেলেন। আর যদি মনে করেন যে পর্যাপ্ত পরিমাণ চারণভূমি আছে, একটা মাঠ খালি হয়, যেমন ধানের মাঠ খালি হয় বলো সারাটা খালি, ওই রকম যদি পরে আর কোনো ফসল না করে তাহলে ওই মাঠে খাওয়াইতে পারেন। আবার আমাদের এদিকে ভুট্টা করে, ভুট্টা করার পরে মাঠ খালি, তাইলে আবার মানে একবারে একটা রাখাল দিয়ে খাওয়াইতে পারেন একবারে কম খরচে। আমি যেমন বলি, আমি মানে আশ্বিন মাস থেকে এই মাঠে খাওয়াইতেছি। এখন বর্তমানে এই জমিগুলাতে ভুট্টা চাষ করতেছে। তো ভুট্টা চাষ করছে, ভুট্টাগুলো অনেক বড় বড় হয়ে গেছে। আর তার যার কারণে আমি এখন নিচু অঞ্চলে রাখতেছি, যেই জায়গাতে ধান রোপণ করব। এখন ধান রোপণও শুরু হয়ে গেছে। আর ধান রোপণ যেহেতু শুরু হয়ে গেছে, সেহেতু আমি এখন মানে একবারে যে গাঙের ফাড় বা ছোটো ছোটো জায়গা, ওই জায়গাগুলোতে আমাকে রাখতে হবে, যেহেতু এখন পর্যাপ্ত পরিমাণ চারণভূমি নাই। যদি আমার পর্যাপ্ত পরিমাণ চারণভূমি থাকে তাহলে কিন্তু সমস্যা নাই। আর একটা জিনিস মাথায় রাখবেন, হঠাৎ করে কেউ বেশি হইলে মানে ওইগুলোর প্যারা সহ্য করতে পারবে না। আসলে কোনটার সময় কোনটা কি করতে পারবে, উল্টা হাতারে করলে পরে ঝামেলা বা ফেস লেগে যাবে। আর যদি আস্তে আস্তে করেন সুন্দরভাবে, তাহলে কিন্তু এই সমস্যাগুলো হবে না ইনশাল্লাহ। আর যেমন আমি বলতেছি যে আমার কতদিন আবদ্ধ অবস্থায় রাখতে হয়, আমার এক বছরের ভিতরে টোটাল হয়তো বা চারটে মাস কষ্ট। আমার যে সারা বছর চারণভূমিতে খাওয়াই এরকম না, আমার কষ্ট হয়। যেমন এই যে গাঙ্গের ফাটটা আছে, এই ফাটটা দেখা হয় সারা বছরে মানে চার মাসের মতো সময় লাগে আমার, শুধু খালি একটু কষ্ট হয় বর্ষাকালে এক থেকে দেড় মাস। আর এখন বর্তমানে যেমন পৌষ মাস, পৌষ মাস শুরু, মাঘ মাস থেকে আমার কষ্ট শুরু হইব। মাঘ ফাল্গুন দুইটা মাস, আর বর্ষাকালে দুই মাস, এই চার মাস সারা বছরে। আবার বলতে পারেন যে পরে কই খাবেন, যখন আপনার পৌষ ও মাঘ ফাল্গুন, ফাল্গুন মাস শেষ হয়ে যাব, চৈত মাস পড়বো, চৈত মাসে কিন্তু আমাদের এদিকে আবার ভুট্টা।